আপনি যে জানতে চেয়েছেন যে আমি বিএনপি থেকে মনোনয়ন চাইবো, যদি ইনকেস কোনো কারণে যদি বিএনপি থেকে মনোনয়ন আমাকে না দেয়, সেই ক্ষেত্রে আমি কি করব? আসলে সময় তো উত্তর দেবে আসলে আমি কি করব। এখন তো সেই সময়টা আসেনি। আমি এখন এই ব্যাপারে ভাবতে চাচ্ছি না। আমি দৃঢ়ভাবে এখন বিশ্বাস করি চৌধুরী পরিবার অতীতে এখানে নির্বাচন করেছে এবং চৌধুরী পরিবার ছাড়া যদি অন্য কাউকে বিএনপি থেকে নমিনেশন দেয় তাতে কি হয় এটা আমার বিএনপি হাইকমান্ড এবং তাদের জানা আছে। আমি আশা রাখি যে তারা সেই বিবেচনায় ইনশাল্লাহ আমাকে নমিনেশন দেবে। আসলে আপনারা জানেন যে আমি আমার শ্বশুরের সাথে চৌধুরী, আমার শ্বশুর চৌধুরী আকমল ইবনে ইউসুফ সাহেব যখন দুই হাজার সাত সালে নির্বাচন করতে এসেছিলেন, বা আমি দুই হাজার পাঁচ সাল থেকে ওনার সাথে আছি, ওনার সাথে আসতাম। আমার শ্বশুর তখন মোল্লাবাড়ি থেকে নির্বাচন করতেন, আমি ওনার সাথে থেকে নির্বাচন একসাথে পরিচালনা করেছিলাম। তারপর দুই হাজার নয় তখন তো আবার ওয়ান ইলেভেন চলে আসে এবং দুই হাজার নয় সালে চলে আসে। আমি তখনও নমিনেশন উঠিয়েছিলাম দুই হাজার নয় সালে। তো আমি আসলে তখন থেকেই এলাকার জনগণের সাথে যোগাযোগ রাখি, কথা হয়। আমার শ্বশুরের পাশাপাশি সবাই আমাকে চেনে, আমরা সেই সময় থেকে কাজ করছি। আর এদিকে পাঁচই আগস্টের পরে স্পেশালি আমি তখন তো আমাদের সুযোগ হয় বিএনপির, আমাদের সব জায়গায় বিএনপির আমাদের নেতা যারা নির্বাচন প্রতি সবাই যায়। তো আমি গত পাঁচই আগস্টের পর থেকে আমি তো নিয়মিত এখানে আসছি। আমি মনে করি আসলে একে জাতীয় ষড়যন্ত্র তো চলছেই নির্বাচন ঘিরে, এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে, এবং বিভিন্ন দল যারা আসলে যাদের তেমন অস্তিত্বের সংকট বা বিভিন্ন প্রকার সমস্যা আছে, তারা বিভিন্ন প্রকার পিআর বা অন্যান্য পদ্ধতি নিয়ে এই নির্বাচনকে ঘোলাটে করার জন্য চলছে। আপনারা রেডিও, টেলিভিশন এবং জাতীয় মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখছেন। তো তাই সত্য। এবং আমি মনে করি যে বর্তমান সরকার এই ইতিমধ্যে বিভিন্ন মেসেজ দিয়েছে এবং তারা দৃঢ় প্রতিপক্ষ দৃঢ় প্রতিপক্ষ যে যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে এবং আশা করি আমি ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে। কোনো অপশক্তি আমি মনে করি না যে এই নির্বাচনকে থামাতে পারবে। আমি তো বিএনপি থেকেই মনোনয়ন চাইব,
যদি সেক্ষেত্রে
আমার সিদ্ধান্ত তখন আমি নেব। আপনারা ইতিমধ্যে জানেন, অ্যাকচুয়ালি একজন নেতা বা সংসদ নির্বাচিত হয় এলাকার ভোট দিয়ে। কোনো দলের নেতাকর্মী থেকে যদি ভোট নির্বাচিত হতে পারত, তাহলে দুই হাজার এক সালে নেতাকর্মীর ভোট দিয়েই কিন্তু আপনারা জেনেছেন যে আসলে নির্বাচিত হওয়া যায় না। জনগণের সাপোর্ট থাকলে তখনই নির্বাচিত হওয়া যায়। তা আমি মনে করি শুধুমাত্র একজন কেন্দ্রীয় নেত্রী নেতা হলে বা কোনো কিছু হলেই যে সে নির্বাচিত হবে, এটা আমি কখনোই বিশ্বাস করি না। অতীতে অনেক অনেক স্থান দেখেছেন, তারা সেই প্রমাণ যুগে যুগে আছে।
আমি বুঝতেই পারছেন চৌধুরী পরিবারের ঐতিহ্য, চৌধুরী পরিবারের এখানে অবদান, চৌধুরী পরিবারের এখানে তাদের আত্মার সাথে সম্পর্ক মাটি এবং মানুষের সাথে। আমি সেই সেই চৌধুরী পরিবারের প্রতিনিধিত্ব করছি। চৌধুরী পরিবারের অস্তিত্ব ছাড়া আপনি আরেকটি পরিবারের নাম বলুন তো, আমার মনে হয় না আপনি সেভাবে বলতে পারবেন যে বিগত একশো বছর ধরে এদেশের মাটি এবং মানুষের সাথে এত দৃঢ়তার সাথে সম্পর্ক আছে।